পার্টনার চায় কিছু পাস্টে যা হয়েছিল সেটা সব কিছু ভুলে নতুন করে শুরুয়াত করা যাক। এখানে এমন এনার্জি আপনার পার্টনারে দেখা যাচ্ছে, তবে সে চায় নতুন করে শুরুয়াত করতে, কিন্তু বলছেন না। এখন সে আপনার ধ্যান নিজের দিকে আনতে চাইছেন। সে বলতে চায়, কেন আমাকে ইগনোর করছো? কোনো না কোনো অ্যাক্টিভিটি আপনার পার্টনার করছে দেখা যাচ্ছে, যাতে আপনার ফোকাস তার দিকে যায়। বারবার তার মন আপনার দিকে অ্যাট্রাক্ট হচ্ছে, আপনার সৌন্দর্যের দিকে অ্যাট্রাক্ট হচ্ছেন। সে নিজেকে বিজি রাখতে চাইছেন যাতে দুর্বল আপনার জন্য না হয়ে যান। আপনাদের মধ্যে কারো পার্টনার অনেক বেশি মিস করছেন আপনাকে, আর আপনাকে মিস করে অনেক বেশি কাঁদছেন দেখা যাচ্ছে। পাস্টে নতুন কোনো পাস্টে কোনো ভুলের জন্য অনেক বেশি সে রিগ্রেশন করছেন, পাস্টের করা ভুলের জন্য অনেক পস্তাচ্ছেন, অনেক বেশি আপনাকে মনে করছেন, এমনকি আপনার দিকে এগোতে চাইছেন অ্যান্ড খুব তাড়াতাড়ি আপনার দিকে একটা অ্যাকশন সে নেবেন। Claim this energy.